আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্ন ধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব গাড়ির নিয়ন্ত্রণ যেই জিনিস দ্বারা আমরা করি, যেই যন্ত্রসমূহ, এই যন্ত্রসমূহগুলো নিয়ে। আচ্ছা, এবার আসি মূল আলোচনায়। একজন ড্রাইভার গাড়ি চালানোর সময় যে সমস্ত যন্ত্রাংশ সমূহের সাহায্যে গাড়িকে তার নিয়ন্ত্রণে রাখে তাকে গাড়ির নিয়ন্ত্রণ যন্ত্র বা ড্রাইভিং কন্ট্রোল ইনস্ট্রুমেন্ট বলে। এখন যদি বলি এই যন্ত্রাংশগুলোর কয় প্রকার এবং যদি বিস্তারিত বলতে যাই কি কি, এখন আসি, এটা হলো 6 প্রকার। যেমন এখন যদি বলা হয় কি কি, এক নম্বরে হলো অ্যাক্সিলেটর অথবা পিক আপ অথবা আমরা যেটারে বুঝাই পাওয়ার বাড়ানি কমানি, 2 নম্বরে ব্রেক, 3 নম্বরে ক্লাচ, 4 নম্বরে হলো স্টিয়ারিং হুইল, যে আমাদের বুকের সামনে যে চাক্কাটা থাকে যেটাতে আমরা গাড়ি নিয়ন্ত্রণ করি ঘুরাই, এটারে বলি আমরা স্টিয়ারিং হুইল। 5 নম্বরে গিয়ার লিভার, যেটা দিয়ে আমরা গিয়ারের ডানটা একটা আছে লিভারটা, ওইটা দিয়ে গিয়ার সামনে পিছে 1 2 3 নিই, এটারে বলি আমরা গিয়ার লিভার। 6 নম্বরে হ্যান্ড ব্রেক। এখন যদি বলি কোনটার কি কাজ, প্রথমে আসি পিক আপ অথবা অ্যাক্সেলারেটর কীরকম নিয়ন্ত্রণ করা হয়। অ্যাক্সেলারেটর এটা হলো ইঞ্জিনের শক্তিটাকে নিয়ন্ত্রণ করে। হঠাৎ ইঞ্জিনের শক্তি উৎপন্ন করতে যে জ্বালানি প্রয়োজন তার ডান পায়ে এই যে পিক আপ অথবা অ্যাক্সেলারেটর বড়ি, এদের উপর নির্ভর করে। 2 নম্বর আসি ব্রেক। ব্রেকটার কাজ হলো এরকম, ব্রেকটা দিয়ে আমরা গাড়ি স্লো করি, এমনকি গাড়ি স্লো করে কোনো জায়গায় ব্রেক করি, ডান পা দিয়ে যে মাঝ বরাবর থাকে যে ব্রেক প্যাডেলটা যেটা আমরা বলি, এই ব্রেক প্যাডেলটা দিয়ে তো আমরা গাড়ি স্লো করি কোনো জায়গায়, আবার ব্রেকও করি। ব্রেক মানে যেটা একেবারে থামাই গাড়ি, একেবারে দাঁড়া করাই, এটারে বলা হয়। 3 নম্বরে আসি ক্লাচ। ইহা ইঞ্জিনের শক্তিকে চাকার সাথে সংযুক্ত করে এবং বিচ্ছিন্ন করে এবং ওই যে বললাম গিয়ার লাগাতেও সাহায্য করে। 4 নম্বরে স্টিয়ারিং হুইল, ইহা গাড়ির প্রধান নিয়ন্ত্রণ যন্ত্র। এই জিনিসটা দিয়ে গাড়ির গতিপথ, যেমন আমরা গাড়ির সামনে চালাইতেছি সোজা রাস্তায়, এটারে দিয়েই এই স্টিয়ারিং হুইলটা দিয়ে আমরা এটারে ঠিক করি, যেমন ডানে ঠিক করি, বামে ঠিক করি, সোজা গেলে সোজা ঠিক করি। আবার যদি ইউটার্ন নেই, এক কথা আমাদের বুকের সামনে যে চাকাটা থাকে একটা গোল চাকা স্টিয়ারিং হুইল, এইটারে বলি, যেই জিনিসটা দিয়ে ডান বাম ইউটা, ডান বাম সোজা যেটা দিয়ে নিয়ন্ত্রণ করা হয়, এইটারই আমরা স্টিয়ারিং হুইল বলি। 5 নম্বরে গিয়ার লিভার, ইহা গাড়ির গতি নিয়ন্ত্রণ করে। গাড়ির গতি কমানো বাড়ানোর জন্য এটা ব্যবহার করা হয় গিয়ার লিভারটা। এখন বাড়ানো কমানো কীরকম, আমি যদি ম্যানুয়াল গাড়িটা চালাই তখন যদি আমি 1 নম্বর গিয়ার দিয়ে চালাই, কতক্ষণ পর অত 15 বা 20 এরকম উঠলে আবার গিয়ারটা চেঞ্জ করা লাগে, তখন গিয়ার লিভারটা আমার হাতে নিশ্চয়ই ধরা লাগে। না ধরলে তো আমি গিয়ার লিভারটা যদি না থাকে বা না ধরি তাহলে গিয়ার আমি 2 নম্বরে নেবো কেমনে? আবার যদি 5 নম্বর গিয়ার থাকে তখন আমি আবার 1 নম্বরে নেবো কেমনে, নিউট্রাল করবো কেমনে? এই কাজগুলা এই গিয়ার লিভার দিয়ে করতে হয়। এরপরে সবাই শেষে আসি হ্যান্ড ব্রেক। এটার কাজ কি? হ্যান্ড ব্রেকটা হলো এমন শক্তিশীল গাড়িকে নির্ধারিত স্থানে দাঁড় করে রাখার জন্য এটি ব্যবহার করা হয়। কীরকম? যেমন যদি হ্যান্ড ব্রেক এর কি কাজ করা হয় এরকম যদি বিস্তারিত আমি সোজা ভাষায় বুঝাই, আমি যদি গাড়িটাকে একটা সোজা রাস্তায় রাখি, রাখার পরে গাড়িটা আমি পার্কিংয়ে দিয়ে আমি নামিয়ে আসবো, এটা হলো এক সাবজেক্ট। যদি রাস্তা কোনো দিকে একটু ঢালু থাকে পিছনে অথবা সামনে, কিন্তু আপনি হ্যান্ড ব্রেক মারেন নাই, তখন ওই ঢালু যেদিকে পাবে ওইদিকে এই গাড়িটাকে একটু হালকা দৌড় দেবে। এরপর যদি আমি উপরের দিকে এরকম উঠতে যাই পাহাড়ে, এরপরে যদি আমি নিচে নামতে যাই, তখন ওই খাড়া অবস্থায় যদি আমি গাড়িটা রাখি, তখন আপনি পার্কিং করবেন, গাড়ি দাঁড়াই থাকবেন, আপনি নামবেন, আপনি ওই জায়গায় ব্রেকটা ছাড়বেন, সাথে সাথে গাড়ি যেদিকে রান পাইবে ওদিকে এই গাড়িটা দৌড় দেবে। তাই জন্য হ্যান্ড ব্রেক মারলে গাড়িটা চাক্কা লক হয়ে যায়, তখন আর চাক্কা ঘুরতে পারে না, তখন গাড়িটা আর কোনো দিকে যাইতে পারে না। তাই এই হলো আমাদের 6টা যন্ত্রাংশের নাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।